অবশেষে আপনাদের যে গেটটা আমরা উপহার দিতে চেয়েছিলাম, বনগ্রাম মধ্যপাড়া গোরস্থানের যে গেটটা আপনাদের উপহার দিতে চেয়েছিলাম, তো অবশেষে আমাদের গেটের কাজ স্বয়ংসম্পূর্ণভাবে শেষ হলো। আপনারা গেটটা দেখেন কেমন হয়েছে। আপনারা আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো আমাদের চেষ্টা সাফল্য ছিল যে আমরা একটা গেট, বনগ্রাম মধ্যপাড়া গোরস্থানের একটা গেট তৈরি করব। সেই গেটটা আপনাদের তৈরি করে দেখালাম অনেক কষ্টের পরে, অনেক পরিশ্রমের পরে, অনেক বাঁশ খুঁটি দিয়ে এবং দেখতে পাচ্ছেন সোন, মানে অনেক বহুত পরিশ্রম, এক কথা বহুত পরিশ্রমের পরে আমরা এই কাজটি সম্পূর্ণভাবে করতে পারলাম। এখানে গ্রামবাসীরও অনেক চেষ্টা আছে, অনেক কাকু, ছোট সোনামণিদের অনেক প্রচেষ্টার মাধ্যমে আমরা এই গেটটি তৈরি করতে পারলাম। তো আমাদের খুব ভালো লাগতেছে, এরকম ভালো কাজে যেন আমরা আরও থাকতে পারি, উৎসাহী হতে পারি, এ আশায় ব্যক্ত। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও আপনাদের ভালো ভালো ভিডিও এবং ভালো ভালো কাজ করে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।